যার হাত থেকে যে ফোটাতে পারে যারটা আনামত রবে, অর্থাৎ যারটা সেভ করে রাখতে পারবে সে আসলে জয়লাভ করবে। আমরা যেটা যতটুকু বুঝতে পারলাম। দেখা যাক, অনেক আপ্রাণ চেষ্টা করা হচ্ছে, অনেকটা সেভ করা হচ্ছে। প্রত্যেকে প্রত্যেকের বেলুন কিন্তু সেভ করে যাচ্ছেন যাতে জয়লাভ করতে পারেন। সবাই জানে, সবাই কিন্তু জয়ের আশায় কিন্তু খেলার মধ্যে প্রবেশ করে। আপনারা দেখছেন সাহেল একাই তার বেলুন কিন্তু অনেকটা লুকিয়ে রাখছে এবং অন্যটা অন্যেরটা কিন্তু ফুটানোর জন্য চেষ্টা করছে। আসলে অনেক মজাদার একটা খেলা এই মুহূর্তে আমরা লক্ষ্য করলাম।
ওইটা তিতু যাও এই নর
অনেক মজাদার একটি মুহূর্ত আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে। সবাই যার যার বেলুন কিন্তু অনেকটা সেভ রাখার চেষ্টা করছেন, কারণ বেলুন ফুটে গেলে কিন্তু হেরে যাবে।
সাইড লো সাইড লো সাইড লইয়া উঠে দি রাখি তো উঠে দি রাখো।
অনেকটা
ফুটাই লাগে ফুটানি আ তুই যাও। আমার দুশ্মনী নিবা, তুমি আমার লগে ধরো। ওই রাজ রাজু রশির বাটা যাই রে কেউ বেশি লইলি গা। রাজু উই লইতে উই লইতে
অনেকটা যতই সময় গড়াচ্ছে ততই কিন্তু আমরা আসলে অনেক আতঙ্কের মধ্যে আছি, কে কখন কার বেলুন ফুটানো হবে আসলে বলা যায় না। সবাই কিন্তু কৌশল অবলম্বন করছে, আমরা যেটা লক্ষ্য করলাম। এই মুহূর্তে তিতুকে মাঠের বাইরে কিন্তু আসতে হচ্ছে। দেখা যাক, ছয়জন মাঠে অবস্থান করছেন এবং বাপ বেটা এই মুহূর্তে আসলে একটা অনেক মজাদার একটি মুহূর্ত আমরা লক্ষ্য করছি। আমাদের বালিগাঁওর ইয়াং জেনারেশন এবং বিভিন্ন পেশার মানুষ যারা আছেন সবাই কিন্তু আমরা ঐক্যবদ্ধভাবে সবাই একত্রিত হয়ে কিন্তু আমরা আজকের এই এই প্রোগ্রামে কিন্তু আমরা এসেছি। সবাইকে নিয়ে কিন্তু আমরা আজকের এই জাফলং জাফলংয়ের উদ্দেশ্যে আমাদের আসা মূলত। আপনারা দেখছেন অনেক মহিলা এবং পুরুষ, ইয়াং ছোট ছোট বাচ্চা সবাইকে নিয়ে কিন্তু আমরা আজকের এই জাফলংয়ের উদ্দেশ্য মূলত আমাদের আসা। বাপ বেটা কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন এখানে। সময় যতই গড়াচ্ছে ততই আমাদের যে বর্ডার বর্ডারটাকে ছোট করা হচ্ছে। সময় যতই গড়াচ্ছে বর্ডার বর্ডারকে কিন্তু অনেকটা ছোট করা হচ্ছে। দেখা যাক, আমরা লক্ষ্য করেছি বাপ বেটা এখানে এই খেলা এই মুহূর্ত এখন পর্যন্ত কিন্তু অবস্থান করছে মাঠে। লেবু ভাই এবং রাজু উনার ছেলে এবং আসলে অনেক উৎসুক জনতা সবাই কিন্তু অনেক মজা নিচ্ছেন এই মুহূর্তে আমরা যেটা লক্ষ্য করলাম। অনেক মজাদার একটা খেলা আসলে আমরা লক্ষ্য করলাম এই মুহূর্তে।
ওটা আমরা মেলাত দিতা দিতে খেলাটা।
আর যত সময় যাচ্ছে ততই কিন্তু আমাদের বর্ডার কিন্তু ইন্ডিয়া বাংলাদেশের মতো বর্ডার ছোট করা হচ্ছে। আর এই মুহূর্তেও আমরা ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারে কিন্তু এই মুহূর্তে আমরা এই খেলাটি চলমান অবস্থায় আপনারা দেখছেন। প্রচুর দর্শক কিন্তু এই মুহূর্তে এখানে অবস্থান করছেন আমাদের এই খেলাকে কেন্দ্র করে। আমাদের এই পাশ কিন্তু ইন্ডিয়া, ইন্ডিয়া আপনারা দেখছেন ইন্ডিয়ার বিভিন্ন পাহাড় পাহাড় এবং সমতল, অনেক উঁচু উঁচু পাহাড়, এবং এই সাইড কিন্তু এই এই সাইড কিন্তু ইন্ডিয়া, আবার আমরা এই সাইডে কিন্তু বাংলাদেশ।
ও রাজু ভাইরে ধরো, দুইজনে দিছে।
আপ্রাণ চেষ্টা করা হচ্ছে কার বেলুনকে ফুটাতে পারে।
ও রাজু ভাই এক বাদি দেন।
আইওয়া।
এক মিনিট, এক মিনিট, বেলুন বদলাও,
ও এটা সকলটি বড় দিলেন বেলুন, সকলটি বড় দিলেন।
এক মিনিট, আমারটা দেখো।